চলতি বছরে ঢালিউড কিং শাকিব খান অভিনীত সেরা সিনেমা ছিল প্রিয়তমা। এবার শাকিবের সেই সিনেমাকে টপকে গেছে ঢালিউড চিত্রনায়িকা পরীমনি অভিনীত web series Puff Daddy. O T T প্ল্যাটফর্মে এমন চমকপ্রদ ঘটনা ঘটেছে। এ মুহূর্তে দেশ বিদেশের প্রেক্ষাগৃহ মাতিয়ে বাইস্কোপ অ্যাপে দেখা যাচ্ছে শাকিব অভিনীত প্রিয়তমা সিনেমাটি। দর্শকরা ঘরে বসে যে কোনো প্রান্ত থেকে এ সিনেমা উপভোগ করতে পারবে মাত্র আঠারো টাকায়। অন্যদিকে বৃহস্পতিবার সন্ধ্যায় ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পেয়েছে পরীমনি আর সজল অভিনীত ওয়েব সিরিজ পাফ ড্যাডি। বঙ্গতে এই ওয়েব সিরিজটি দেখতে দর্শককে খরচ করতে হবে মাত্র বিশ টাকা। অর্থাৎ শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমার চেয়ে আরও দুই টাকা বেশি খরচ করতে হবে দর্শককে। তাহলে দেখা যাচ্ছে ঘরে বসে প্রেক্ষাগৃহের স্বাদ পেতে দর্শকদের শাকিবের চেয়ে বেশি টাকায় দেখতে হবে পরীর সিরিজ। অন্তর্জালে অনেক নেটিজেনই অবাক হয়েছেন এ খবরে। অনেক নেটিজেনই এ কারণে ঘরে বসে দেখার জন্য পরীর আধ্যাত্মিক ও রিয়েলিটির সমন্বয়ে তৈরি পাফ ড্যাডির চেয়ে প্রাধান্য দিচ্ছেন শাকিব অভিনীত রোমান্টিক ঘরানার বিশ্বব্যাপী ব্যবসা সফল সিনেমা প্রিয়তমার দিকে।